সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে মূলত আমি যাচ্ছি তুফান ছবি দেখতে, কারণ কখনোই আমি হলে যেয়ে ছবি দেখি নাই কোনো দিনও। তো আজকে আমি যাবই, আমি দেখবই ছবি, তাই যাচ্ছি। আসলে খুবই খুবই আমার খুবই ভালো লাগতেছে যে ছবিটা দেখতে যাচ্ছি। তো যাই হোক, দেখেন আমি রাস্তাটা দেখাচ্ছি, রাস্তাটা অনেক সুন্দর। আসলে টেবুনিয়া দিয়ে যাইতে, এটা হচ্ছে টেবুনিয়া ফার্ম, অনেক সুন্দর। আসলে আমি যাচ্ছি পাবনাতে সিনেমা দেখতে, রূপকথায়, ওখানে হল আছে, ওখান থেকেই দেখব। অনেকের কাছে শুনে তারপরে যাচ্ছি, আমি কখনোই কোনোদিনও দেখি নাই। তো তারপরে একটু আমি ক্যামেরাম্যানকে বলতেছিলাম যে তুই পড়ে যাস না, আসলে গাড়িতে বলা যায় না, তার জন্য আসলে আমি দেখতেছিলাম আর গান গাচ্ছিলাম, সব কিছু দেখাচ্ছিলাম। অনেক ভালো লাগতেছিল, আসলে নিজের কাছেই আনন্দ লাগতেছিল যে আমি যাচ্ছি।
তো দর্শক, আমি আসছি মূলত তুফান ছবি দেখার জন্য। ছবি দেখবই আমি আজকে। আমি কোনোদিন সিনেমাতে কোনোদিন, এটা কি বলে হল, হলে কোনোদিন ছবি দেখি নাই, তাই আপনাদের সাথে শেয়ার করব। তুফান তামিল মুভির মতো, একদম তামিল নায়কদের মতো দেখা যাচ্ছে, তাই না? কত মানুষ হচ্ছে, একটু পরে টিকিট কাটা হবে। এটা হচ্ছে ওইটার এখানকার টিকিট কাটবো এখন।
আসলে অনেক সিরিয়াল, টিকিট কাটতে যাচ্ছিলাম। আসলে টিকিট কাটতে যাইতেই ভয় লাগতেছিল, এত মানুষ, অনেক মানুষ হয়েছে, অনেক মানুষ টিকিট কাটতেছে, অনেক মানে ভাইয়ারা, অনেক আপুরা টিকিট কাটতেছে। তো তার জন্য আমি যাচ্ছিলাম না, তাও সাহস করে গেলাম যে দেখি। তো ঢুকলাম, ঢোকার পরে দেখি যে সিরিয়াল লেগে আছে। সিরিয়াল দেখে তো আমি বলতেছি যে এইটা ছাড়া কি আর কাটার কোনো ই নেই। তারপরে এই যে আপুরা গেল ওইখানে, আমি ওইখানে যাইয়া জিজ্ঞেস করতেছিলাম যে টিকিট কোথায় পাবো। তো তারপরে অনেক কষ্টের পরে টিকিট পেলাম, অনেক সিরিয়াল ভেঙে তারপরে টিকিট কাটতে পারলাম। তো টিকিট কাটলাম দুইটা। তো এখন যাওয়ার পালা। তো সিনেমা শুরু হবে হচ্ছে 6:30টার সময়, তার জন্য আমরা এখনই ঢুকবো না, কারণ এখন কেবল 5:30 বাজে, তার জন্য আমরা পরে ঢুকবো। তো আমার খুবই খিদা লাগছে, আমি আগে খাবো, তার জন্য। আর অনেক কথা বলতেছিলাম আমি, আসলে ওগুলা ভয়েস শোনা যাচ্ছিল না, কারণ অনেক অনেক শব্দ হয়েছে। তো তারপরে আমি বলতেছিলাম আমি উপর থেকে একটু ঘুরে আসি, খাইতে যাব, খাওয়ার আগে একটু উপর থেকে ঘুরে আসি। তো উপরে যাচ্ছিলাম, উপরে যাওয়ার পরে মানে আমি ওখান থেকে চলে আসছিলাম। এই যে উপরের ভিউটা দেখেন অনেক সুন্দর। আসলে এখনও চালু হয় নাই, দুই একজন বসে আছে। তো তারপরে আমি অনেকটুকু ঘুরে তারপরে নিচে নেমে চলে।
সুপ্রিয় দর্শক, ছবি দেখা শেষ আমার। সুন্দর ছিল আসলে। মানুষ সব চলে গেছে, আমি তো দেখাইছি আপনাদের। আসলে তুফান তো তুফানই, একদম অ্যাকশন ছিল ছবিতে অনেক, আমার অনেক ভালো লাগছে, একদম তামিল ছবি। আসো।
হ্যালো, লোক যাবে ওখানে, তারপর।
আসো, আসো।
যান, যান, যান। লোক ওখানে যাবে।
আসলে সত্যি আপনারা যারা মানে শাকিব খানের ভক্ত, আমার মনে হয় এই ছবি দেখার পরে যারা তামিল ছবি দেখে তারা ওর ফ্যান হয়ে যাবে। তামিল ছবি মানে আলি অর্জুনের থেকেও ফাটাই দিছে, মানে অস্থির। আমাদের বাংলাদেশের সুপারস্টার, সুপারস্টার মানে সুপারস্টার। অনেক সুন্দর ছবি, অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। সবার কাছে শুনেছি যে প্রিয়তমা, রাজকুমার এগুলো ভালো ছিল না, কিন্তু এই ছবিটা অনেক সুন্দর। আমি ভালো ছবি দেখছি, অনেক অনেক অ্যাকশন আছে। যারা অ্যাকশনের ছবি পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তুফান দেখতে আসবেন। আল্লাহ হাফেজ।